যারা এই রাজনৈতিক দলগুলো রয়েছি, ঐক্যমত কমিশনে আমরা যারা যাচ্ছি, এখন যদি তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়, আমরা কি ঐক্যমতে পৌঁছাতে পারবো? কোনোভাবেই সম্ভব, কোনোভাবেই সম্ভবপর নয়। সুতরাং এই সরকারের ভুলগুলো নিয়ে আমরা সমালোচনা করব, এই সরকারকে আমরা বিষোদগার করতে পারি, এই সরকারের ভুল ভ্রান্তি নিয়ে আমরা আন্দোলন করতে পারি, কিন্তু সরকার ব্যর্থ হোক আমরা সেটি চাই না। আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের অধীনে নির্বাচন হতে হবে। নতুন ভাবে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে গেলে এই যে বিভাজন, এই বিভাজন এবং মতানৈক্য, এর সুযোগে কিন্তু আর একটি একাকারে ফিরে আসতে পারে। সুতরাং আমাদের সকলকে সাবধান এবং সতর্ক থাকতে হবে। যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন চায় তারা দেশ এবং জনগণের শত্রু। হ্যাঁ, সরকারের ভুলগুলো নিয়ে আমরা কথা বলছি, সমালোচনা করছি, কিন্তু আপনি যদি এই সরকারের পতন চান তাহলে কোন সরকার গঠন করবেন? আরেকটি সরকার যে আপনার পক্ষে আপনার হয়ে কাজ করবে তার নিশ্চয়তা কি? সরকার হয়তো আমাদের প্রত্যাশা শতভাগ পূরণ করতে পারে নাই, কিন্তু পরিবর্তন কিছু তো হয়েছে। যেমন এখন ক্রস ফায়ার নাই, গুম নাই, এখন হেফাজতে মৃত্যু নাই, এখন আমরা কথা বলতে পারছি, সরকারের সমালোচনা করতে পারছি, এরকম বিভিন্ন পরিবর্তন হয়েছে। কিন্তু আমাদের আরো বেশি প্রত্যাশা ছিল যে সরকার আমাদের প্রত্যাশার শতভাগ পূরণ করতে পারবে, সেইটা হয়তো হয়নি, কিন্তু কিছু কিছু পরিবর্তন হয়েছে। সর্বশেষ বলবো, নুরুল হক নুরের উপর হামলা হয়েছে, আমাদের শতাধিক নেতাকর্মী আক্রান্ত হয়েছে। আমাদের দলের পক্ষ থেকে বলেছে অবশ্যই এই ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিশেষ সহকারী, আমি শুনতে পাচ্ছি এই বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী, তিনি আইজিপি এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, তারা জানতেন যে নুরুল হক নুরের উপর হামলা করা হচ্ছে। তাদের নির্দেশনার বাইরে নুরুল হক নুরকে আক্রান্ত করা হয়নি, রক্তাক্ত করা হয়নি। সুতরাং এই ঘটনার দায় নিয়ে অবশ্যই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। এবং খোদাবক্স চৌধুরী তিনি এখনো পর্যন্ত চুপ আছে। আমি প্রধান উপদেষ্টাকে বলবো, আপনার যতটুকু ক্ষতি করার এই খোদাবক্স চৌধুরী করছে। এর আগে আমরা দেখেছি যে একজন আইজিপি কে সরিয়ে দেওয়া হলো, ডিএমপি কমিশনারকে সরিয়ে দেওয়া হলো, এরপরে কি হয়েছে? আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নয়ন করতে পেরেছেন? তাহলে পরিবর্তনটা করে লাভটা কি হলো? কোনো লাভ তো হয়নি, কোনো লাভ হয় নাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আবারও বলতে চাই, আজকে গণ অধিকার পরিষদের উপরে হামলা হয়েছে, আমাদের দলীয় কার্যালয় তছনছ করা হয়েছে, আমাদের বোনেরা আক্রান্ত হয়েছে। এই ঘটনার যদি বিচার না হয় তাহলে বাংলাদেশে আর কোনো ঘটনার বিচার হবে না। নুরুল হক নুরের উপর হামলা করে যদি কেউ পার পেয়ে যায়, আমাদেরকে রক্তাক্ত করে যদি কেউ মুক্তি পেয়ে যায়, তাহলে বাংলাদেশের জনগণ, হে বিপ্লবী জনতা, আপনারা শুনে রাখুন, এদেশে কখনোই আপনারা বিচার ব্যবস্থার উন্নয়ন ঘটাতে পারবেন না। সুতরাং আমাদের সবাইকে এক এবং ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। বিএনপি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, এনসিপি সহ বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল, গণতন্ত্র মঞ্চ, 12 দলীয় জোট, যারাই বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী শক্তি আছেন, সবার প্রতি আমার সর্বশেষ আহ্বান, এক থাকুন, একতাবদ্ধ থাকুন, ছাড় দেওয়ার মানসিকতা অর্জন করুন। অন্যথায় আজকে হয়তো মনে করছেন নিরাপদে আছেন, কালকে কিন্তু আপনার অবস্থা নুরুল হক নুরের মতো হবে, কালকে কিন্তু ফ্যাসিবাদ ফিরে আসবে। সুতরাং এক থাকুন, এক থাকুন, এক থাকুন, এক থাকার কোনো বিকল্প নাই। নিজেরা যদি কামড়া কামড়ি করি, মারামারি করি, ওই হাসিনা কিন্তু দিল্লি বসে আছে, অট্ট হাসি দিচ্ছে। হাসিনা মনে মনে বলছে, এইটাই তো চেয়েছিলাম।
ভিন্ন দল ভিন্ন পথ, এই দেশের প্রশ্নে ঐক্যমত, এই ভিন্ন দল ভিন্ন মত, দেশের প্রশ্নে ঐক্যমত।
ভিন্ন দল ভিন্ন পথ, দেশের প্রশ্নে ঐক্যমত। সুতরাং যারা কামড়া কামড়ি করবেন, যারা আমাদেরকে বিভাজিত করবেন, মনে রাখবেন তারা কিন্তু হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করতেছেন, হয়তো বুঝে করতেছেন অথবা না বুঝে করতেছেন। সুতরাং আসুন আমরা সবাই এক থাকি। আগামীতে নির্বাচন হবে। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন। সুতরাং নির্বাচনের আগে ঐক্যমতের ভিত্তিতে অবশ্যই সংস্কার হতে হবে। অবশ্যই গণহত্যার দৃশ্যমান বিচার আমাদের সামনে হাজির করতে হবে। শেখ হাসিনাকে দিল্লি রেখে গণহত্যার বিচার সম্ভবপর নয়। হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে ফাঁসিতে ঝুলিয়ে বিচার নিশ্চিত করতে হবে। তাহলে আবু সাঈদ মুগ্ধ যারা শহীদ হয়েছে তাদের আত্মা শান্তি পাবে, অন্যথায় এই গণ অভ্যুত্থান ব্যর্থ হবে। আমরা মার খেয়েছি, আমরা রক্ত দিয়েছি, এই গণ অভ্যুত্থান সংগঠিত করেছি। গণ অধিকার পরিষদের জন্ম না হলে কোনোভাবে গণ অভ্যুত্থান হতো না। আমরা 18 সালের কোটা সংস্কার আন্দোলন করেছি, তারপরে যদি আজকে নুরুল হক নূরকে আক্রান্ত হতে হয় তাহলে আমরা তো এটা প্রত্যাশা করি নাই। সুতরাং সরকারকে বলবো এই ঘটনার সুষ্ঠু বিচার করুন। ইতিমধ্যে তদন্ত কমিশন গঠন করেছেন, এই কমিশনকে 30 দিনের মেয়াদ দেওয়া হয়েছে। আমরা কমিশনের উদ্দেশ্যে বলতে চাই, এই ঘটনার সাথে যারাই জড়িত, যত বড় রাঘব বোয়াল হোক না কেন, অবশ্যই তাদের বিচারের সুপারিশ করতে হবে, কাউকে ছাড় দেওয়া যাবে না। আগামীকাল প্রেস ক্লাবের সামনে।